Hindu ধর্মের অন্যতম পবিত্র একটি উৎসব হলো রাখি বন্ধন। ভাই বোনের মধুর সম্পর্ক উদযাপিত হয় এই উৎসবের মধ্যে দিয়ে। রাখি বন্ধনে বোন ভাইয়ের হাতে রাখি পরিয়ে দেন। রাখি পরিয়ে ভাই বা দাদার জন্য শুভ কামনা করেন। অন্যদিকে দাদা বা ভাই বোনকে কোনো একটি বিশেষ উপহার দিয়ে থাকেন। দাদার ভালো চেয়ে বোনের এই প্রার্থনাকে রাখি বন্ধন ছাড়াও রক্ষাবন্ধন বলা হয়ে থাকে। এখানে রাখির সুতোই রক্ষাকারীর প্রতীক হিসেবে গণ্য করা হয়। আজকের পর্বের বিষয় হলো, এই বছর রাখি পূর্ণিমা কবে অনুষ্ঠিত হতে চলেছে? দুই দিনই কি রাখি পূর্ণিমা? আটই নাকি নয়ই আগস্ট, কোন দিনটি শুভ? রাখি বাঁধার শুভ সময় কখন থাকতে চলেছে? কোন দিকে মুখ করে রাখি বাঁধবেন? রাখি বাঁধার সময় কয়টি গিট দেবেন? রাখির থালা কিভাবে সাজাবেন? এছাড়াও জানবো রাখি পূর্ণিমার পূর্ণিমা তিথি কখন লাগবে, কখন ছাড়বে, সত্যনারায়ণ পূজা এবং গঙ্গা স্নানের শুভ সময় কখন থাকতে চলেছে, ভুল করেও ভদ্রাকালে রাখি বাঁধলে ঘটবে অমঙ্গল। এই সব কিছুই জেনে নেব আজকের এই ভিডিও থেকে। ভিডিওটির মূল পর্বে যাব তার আগে Indian vlogger Nandini চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করার অনুরোধ রইল, যাতে সকল ভিডিওর নোটিফিকেশান আপনারা খুব সহজেই পেয়ে যান। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। এই বছর দুদিনই রাখি পূর্ণিমা। কোন দিন রাখি পরানো সব থেকে শুভ, আটই নাকি নয়ই আগস্ট জানবো। ভদ্রাকালে রাখি বাঁধার সব থেকে অমঙ্গল জেনে নেব। ভদ্রার ছায়া কখন থেকে কখন অবধি থাকতে চলেছে। আরও জানবো ভাইয়ের হাতে রাখি বাঁধার শুভ সময় কখন থাকতে চলেছে। প্রতি বছর শ্রাবণী পূর্ণিমায় রক্ষাবন্ধন বা রাখি বন্ধন উৎসব পালিত হয়। যদিও তারিখটি নিয়ে এই বছর মানুষের মধ্যে দ্বিধা রয়েছে। কেউ বলছেন রাখি পূর্ণিমা বা রক্ষাবন্ধন পালিত হবে আটই আগস্ট, কেউ আবার বলছেন নয়ই আগস্ট। আসলে পূর্ণিমা তিথি দুদিনই থাকবে, তবে উদয় তিথি অনুসারে নয়ই আগস্ট রাখি বা রক্ষাবন্ধন উৎসব পালন করা যেতে পারে। নয়ই আগস্ট যে কোনো শুভ সময় ভাইয়ের হাতে রাখি বাঁধা যেতে পারে। জানবো রাখি বাঁধার শুভ সময় কখন থাকতে চলেছে, কোন দিকে মুখ করে রাখি বাঁধবেন, রাখি বাঁধার সময় কয়টি গিট দেবেন, রাখির থালা কিভাবে সাজাবেন এবং রাখি পূর্ণিমার পূর্ণিমা তিথি কতক্ষণ থাকতে চলেছে, সত্যনারায়ণ পূজা, গঙ্গা স্নান ও দানের সময়। এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে বাংলার চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে শ্রাবণ মাসের পূর্ণিমা বা রাখি পূর্ণিমার পূর্ণিমা তিথি শুরু হবে আটই আগস্ট দু হাজার পঁচিশ বাংলার বাইশে শ্রাবণ চোদ্দোশো বত্রিশ শুক্রবার দিবা একটা বেজে সাতান্ন মিনিট থেকে। রাখি পূর্ণিমা অর্থাৎ শ্রাবণী পূর্ণিমার পূর্ণিমা তিথি সমাপ্ত হবে ইংরেজি নয়ই আগস্ট দু হাজার পঁচিশ বাংলার তেইশে শ্রাবণ চোদ্দোশো বত্রিশ শনিবার দিবা একটা বেজে একচল্লিশ মিনিটে।
শ্রাবণী পূর্ণিমা বা রাখি পূর্ণিমার ব্রত উপবাস এবং নিশি পালিত হবে আটই আগস্ট দু হাজার পঁচিশ বাংলার বাইশে শ্রাবণ চোদ্দোশো বত্রিশ শুক্রবার। এই বছর শ্রাবণী পূর্ণিমা বা রাখি পূর্ণিমার দিন শ্রী শ্রী সত্যনারায়ণের পূজার বিশেষ সময় থাকতে চলেছে। ইংরেজি আটই আগস্ট দু হাজার পঁচিশ বাংলার বাইশে শ্রাবণ চোদ্দোশো বত্রিশ শুক্রবার প্রদোষের সন্ধ্যা ছটা বেজে তেরো মিনিট গতে রাত্রি সাতটা বেজে উনপঞ্চাশ মিনিটের মধ্যে শ্রী শ্রী সত্যনারায়ণ পূজার ব্রত, রাত্রিতে শ্রী শ্রী কৃষ্ণের ইন্দ্রাদি দেববিহিত ঝুলনযাত্রা সমাপন। রাখি পূর্ণিমা বা শ্রাবণী পূর্ণিমার দিন গঙ্গা স্নানের এবং দানের শুভ সময় থাকতে চলেছে। ইংরেজি নয়ই আগস্ট দু হাজার পঁচিশ বাংলার তেইশে শ্রাবণ চোদ্দোশো বত্রিশ ভোরবেলা অর্থাৎ সূর্যোদয় থেকে শুরু হবে এবং শুভ সময় সমাপ্ত হবে দুপুর একটা বেজে তেইশ মিনিটের মধ্যে গঙ্গা স্নান এবং দানের শুভ সময় সমাপ্ত হবে। এবার জেনে নেব দু হাজার পঁচিশ সালে বাংলার চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে রাখি পূর্ণিমার দিন রাখি বাঁধার শুভ সময় কি থাকতে চলেছে। এই বছর রাখি পূর্ণিমার দিন রাখি বাঁধার সবথেকে শুভ সময় থাকতে চলেছে নয়ই আগস্ট দু হাজার পঁচিশ বাংলার তেইশে শ্রাবণ চোদ্দোশো বত্রিশ শনিবার ভোর পাঁচটা বেজে তেইশ মিনিট থেকে দুপুর একটা বেজে তেইশ মিনিট পর্যন্ত রাখি বাঁধার শুভ সময় থাকতে চলেছে। এই বছর রাখি বন্ধনের দিন নয়ই আগস্ট ভদ্রাকাল দুপুর দুটো বেজে বারো মিনিট থেকে রাত্রি একটা বেজে বাহান্ন মিনিট পর্যন্ত থাকবে। যেহেতু রাখি বন্ধন সাধারণত দিনের বেলায় পালিত হয়, তাই এই বছর ভদ্রাকাল এড়িয়ে চলাই ভালো। সেই জন্য আটই আগস্ট দুপুর দুটো বেজে বারো মিনিটের আগে এবং নয়ই আগস্ট দুপুর একটা বেজে বাহান্ন মিনিটের পরে রাখি বাঁধার শুভ সময়। আমি ভদ্রাকালের সময়সূচি দিয়ে দিলাম, ভুল করেও এই ভদ্রাকালে রাখি বাঁধবেন না, তাহলে ঘোরতর অমঙ্গল ঘটবে। এবার জানবো কোন দিকে মুখ করে রাখি বাঁধবেন, রাখি বাঁধার সময় কটি গিঁট দেবেন, রাখি বাঁধার থালা কিভাবে সাজাবেন, অর্থাৎ রাখি বাঁধার সম্পূর্ণ নিয়ম জানবো। প্রথমে উপকরণ অর্থাৎ রাখি বন্ধনের থালি প্রস্তুত করে নিতে হবে। রাখি, প্রদীপ, অক্ষত অর্থাৎ চাল ও হলুদ দিয়ে তৈরি কুমকুম, মিষ্টি এবং পুজোর থালা প্রস্তুত রাখতে হবে। এরপর ভাইকে উত্তর বা পূর্ব দিকে মুখ করে আসনে বসতে হবে। ভাইয়ের কপালে কুমকুম এবং চন্দন দিয়ে তিলক লাগান। এরপর ভাইয়ের ডান হাতের কবজিতে রাখি বাঁধুন। রাখি বাঁধার সময় বোন বা দিদিরা তার ভাই বা দাদার মঙ্গল ও সুস্বাস্থ্য কামনা করে ঈশ্বরের কাছে প্রার্থনা করুন। রাখি বাঁধার সময় তিনটি গিঁট দিন। এই তিনটি গিঁট আসলে ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বরের প্রতীক হিসেবে ধরা হয় এবং এটি ভাইয়ের দীর্ঘায়ু, সমৃদ্ধি ও সুরক্ষার জন্য উৎসর্গিত। এরপর ভাই বোন পরস্পর পরস্পরকে মিষ্টিমুখ করান।
আজকের ভিডিওটি আপাতত এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং হেল্পফুল বলে মনে হলে নিজেদের ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার আগামী পর্বে।